কার্তিকের শুরুতেই ভ্যাপসা গরমে যখন জনজীবন প্রায় বিপর্যস্ত, তখন শিক্ষার্থীদের কথা ভেবে এক মানবিক উদ্যোগ নিয়েছে বগুড়া সরকারি আজিজুল হক কলেজ ছাত্রদল। বেলা বারোটায় কলেজ ক্যাম্পাসে বিশুদ্ধ পানির ফিল্টার স্থাপন করে তারই উদ্বোধন করেন অতিথিরা। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর লুৎফর রহমান, আজিজুল হক কলেজের অধ্যক্ষ মীর শওকত আলী, জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান, সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশ সহ আজিজুল হক কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা।
যেহেতু একটি মানবিক কাজ, এই কাজের সঙ্গে আমি সম্পৃক্ত থাকতে পারলে আমি নিশ্চয়ই আমার ভালো লাগবে। তো সেই কারণে আমি এই পর্বে অংশগ্রহণ করেছি।
এ সময় জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান বলেন, ছাত্র রাজনীতির মূল উদ্দেশ্যই হওয়া উচিত জনগণ ও শিক্ষার্থীদের সেবা করা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়েছেন জনগণের সেবাই করাই বাংলাদেশের রাজনীতি। শুধু শুধু মিছিল, মিটিং বা আন্দোলন করাই রাজনীতি নয়, সাধারণ শিক্ষার্থীর যে মৌলিক চাহিদা এবং দাবিকে লক্ষ্য রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় শিক্ষার্থীর পাশে ছিল, আছে, থাকবে।
এদিকে শিক্ষার্থীরাও জানিয়েছেন, এই উদ্যোগে তারা স্বস্তি পেয়েছেন। এমন কার্যক্রম কলেজ ক্যাম্পাসে নিয়মিত দেখতে চান তারা।
আজিজুল হক কলেজের সাতাশ হাজার শিক্ষার্থী ক্যাম্পাসে এসে তাদের তৃষ্ণার্ত অবস্থায় পানির পিপাসা নিবারণ করতে পারবে।
এই কলেজে বিগত বছরগুলোতে বিশুদ্ধ পানির অভাবে মানে ছেলে পেলে অনেক ভোগান্তির শিকার হয়েছে। আমাদের জন্য অনেক সুবিধা হলো। আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে জানাই এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই।
রাজনীতি মানে সেবা, মানবিক উদাহরণ দিয়ে প্রমাণ করল আজিজুল হক কলেজ ছাত্রদল। Atikul Islam Atik, news desk, Bogura live.